যেসব জাতক জাতিকার মাথায় তিল থাকে তারা মেধাবী ও উদার প্রকৃতির হয়। নিচের ঠোঁটে তিল থাকলে সে হয় ভোগী ও বিলাসী। ওম সাই রাম। নমস্কার দর্শক বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার shreeghosh। আপনারা দেখছেন astro TV। আপনাদের সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা রইল। জন্মের সময় থেকে আমাদের শরীরে বিভিন্ন চিহ্ন থাকে। এদের মধ্যে অন্যতম হল তিল। জ্যোতিষশাস্ত্র মতে এই তিলগুলির মাধ্যমে আমাদের ব্যক্তিত্ব প্রতিফলিত হয়। তিল আমাদের ভালোমন্দ কাজ ও শুভ ও অশুভ ঘটনার ইঙ্গিত দেয়। শরীরের প্রতিটি অংশে উপস্থিত তিলের নির্দিষ্ট অর্থ রয়েছে, যা সমুদ্র শাস্ত্রের সাহায্যে জানা যেতে পারে। বিভিন্ন ব্যক্তির শরীরে তিলের আকার, রং পৃথক হতে পারে। জ্যোতিষ অনুযায়ী শিশুর জন্মের সময় গ্রহণক্ষত্রের পরিস্থিতি তাদের শরীরে এই তিলের অবস্থান নির্ধারণ করে। শরীরের বিভিন্ন স্থানে উপস্থিত তিল ব্যক্তি সম্পর্কে কি জানায় সেটাই জানাবো এখানে। কপালে তিল থাকলে। এক, কপালের মাঝখানে তিল থাকার অর্থ ব্যক্তি অত্যন্ত জ্ঞানী ও শান্ত স্বভাবে। এরা অত্যন্ত পরিশ্রমী হন। জীবনে নিজের সমস্ত চাওয়া পাওয়া সম্পর্কে স্পষ্ট ধারণা থাকে এই রাশির জাতকদের। দুই, কপালের ডান দিকে তিল থাকে যে ব্যক্তির, তাঁরা প্রচুর ধনসম্পত্তির মালিক হন। এদের জীবনে কখনও অর্থাভাব থাকে না। তিন, আবার বাঁদিকে তিল থাকা শুভ নয়। এমন ব্যক্তি স্বার্থপর হন। জীবনে প্রচুর ক্ষতি স্বীকার করতে হয় এদের। চার, চোখের ঠিক ওপরের অংশের কপালে তিল থাকলে জীবনে আকস্মিক অর্থ লাভের সম্ভাবনা বহুগুণ বেড়ে যায়। ভুরুতে তিল থাকলে। এক, সমুদ্রশাস্ত্র অনুযায়ী যে ব্যক্তির ভুরুর মাঝখানে তিল থাকে তাদের মধ্যে নেতৃত্বের গুণ বর্তমান। এরা জীবনে প্রচুর নাম করেন, পাশাপাশি অঢেল ধনসম্পত্তির মালিক হন। দুই, ডান ভুরুতে তিল থাকে যে ব্যক্তির, তাঁরা অত্যন্ত রোম্যান্টিক হন। এদের দাম্পত্য জীবন সুখে কাটে। সুন্দর ও বুদ্ধিমান সন্তানের অভিভাবক হন এই জাতক জাতিকারা। তিন, কিন্তু বাঁদিকে তিল থাকলে বুঝতে হবে যে সেই ব্যক্তি অত্যন্ত ভীতু। এদের অন্যের ওপর নির্ভরশীল থাকতে হয়। এ কারণে পেশাগত জীবনে প্রচুর সমস্যার মুখে পড়তে হয় এই জাতকদের। চোখে তিল থাকার অর্থ। এক, সমুদ্রশাস্ত্র অনুযায়ী যে ব্যক্তির বাঁ চোখে তিল থাকে তারা অত্যন্ত অহংকারী স্বভাবের মানুষ হন। এই জাতকরা হতাশায় ভোগেন, পাশাপাশি স্বার্থপর হন এরা। দুই, আবার ডান চোখে তিল থাকা শুভ। এমন ব্যক্তি সৎ এবং পরিশ্রমী হন। সকলের বিশ্বাস অর্জন করতে পারেন এই ব্যক্তিরা। নাকে তিল থাকলে। এক, নাকের ডগায় তিল থাকলে সেই ব্যক্তিদের থেকে সতর্ক থাকুন, কারণ এরা হটকারিতায় সিদ্ধান্ত নিয়ে ফেলেন। এমন ব্যক্তি কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে সে বিষয়ে কোনো চিন্তাভাবনা করেন না। দুই, অন্যদিকে নাকের ডান দিকে তিল থাকলে সেই ব্যক্তি স্বল্প পরিশ্রমেই প্রচুর সম্পত্তির মালিক হতে পারেন।
শুধু তাই নয়, এদের কাছে অঢেল পৈতৃক সম্পত্তি থাকে। তিন, কিন্তু নাকের বাঁদিকে তিল থাকা মোটেও শুভ নয়। যে ব্যক্তির নাকের এই দিকে তিল থাকে তাদের জীবনে প্রচুর পরিশ্রম করতে হয়। চার, নাকের তলায় তিল থাকে যাদের তাঁরা অত্যন্ত সেন্সুয়াল হন। অন্যান্যরা সহজেই এমন জাতকের প্রেমে পড়েন। গালে তিল থাকার অর্থ। এক, সমুদ্রশাস্ত্র অনুযায়ী ডান গালে তিল থাকে যে ব্যক্তির তাঁরা সকলের অভাব আধিপত্য বিস্তার করেন। নিজের যুক্তিবুদ্ধি দিয়ে বিচার করে সঠিক সিদ্ধান্ত নিতে পারেন এরা। ভালো অর্থ উপার্জন করেন এই জাতক জাতিকারা। দুই, বাঁ গালে তিল থাকে যাদের তাঁরা অল্পেতেই রেগে যান। এরা অন্তর্মুখী হন এবং নিজের বিলাসিতার জন্য প্রচুর অর্থ ব্যয় করতে পারেন। কানে তিল থাকলে। এক, কানের যে কোনো অংশে উপস্থিত তিল সেই ব্যক্তির বিলাসবহুল জীবনযাপনের দিকে ইঙ্গিত করে। যে পেশাই বেছে নেন না কেন তাতেই সাফল্য অর্জন করেন এই ব্যক্তি। দুই, আবারে কানের ওপরে বা নিচে তিল থাকলে বুঝতে হবে যে সেই ব্যক্তি অত্যন্ত বুদ্ধিমান। এরা ভালোভাবে চিন্তাভাবনা করে সিদ্ধান্ত নেন। ঠোঁটে তিল থাকার অর্থ। সমুদ্রশাস্ত্র অনুযায়ী যে ব্যক্তি ঠোঁটের যে কোনো অংশে তিল থাকে তারা খাদ্যরসিক হন। এরা খাবারের স্বাদ বোঝেন ও ফুড ক্রিটিক হতে পারেন। সেরা খাবারটির প্রতি এদের ঝোঁক থাকে। তবে এই জাতকদের অতিরিক্ত খাবার খাওয়ার প্রবণতা ত্যাগ করা উচিত, কারণ স্থূলতার সমস্যা থাকে এদের। জিভে তিল থাকলে। এক, শাস্ত্র অনুযায়ী যে ব্যক্তির জিভে তিল থাকে তারা নিজের জীবনে স্বাস্থ্য ও বাণী সংক্রান্ত সমস্যার সম্মুখীন হন। পড়াশোনার ক্ষেত্রেও বাধার মুখে পড়েন এই জাতকরা। দুই, জিভের ডগায় তিল থাকে যে ব্যক্তির তারা খুব ভালোভাবে যে কোনো পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারেন। পাশাপাশি এরা খাদ্য রসিক হন। থুতনিতে তিল থাকার অর্থ। এক, যে ব্যক্তির থুতনিতে তিল থাকে তাঁরা ঘুরতে ভালোবাসেন। তবে একা নয়, সকলের সঙ্গে মিলে বেড়াতে যাওয়া এদের বিশেষ পছন্দের। দুই, থুতনির ডান দিকে তিল থাকলে সেই ব্যক্তি অত্যন্ত যুক্তিবাদী হন। ভালোভাবে চিন্তাভাবনা করে কথা বলেন এই জাতকরা। তিন, আবার থুতনির বাঁ দিকে তিল থাকে যে ব্যক্তির তাঁরা অত্যন্ত সৎ ব্যক্তি হন। কোনো কিছু লুকিয়ে যেতে ভালোবাসেন না এরা। তিল চিহ্ন থেকে ভাগ্য বিচারও করা হয়, যেমন যেসব জাতক জাতিকার মাথায় তিল থাকে তারা মেধাবী ও উদার প্রকৃতির হয়। গালে তিল থাকলে সে দরিদ্র হয়। যাদের কপালের বাম দিকে তিল থাকে তারা নানারূপ কুমতলব আঁটে। যাদের কপালের ডান দিকে তিল থাকে তারা সৌভাগ্যবান হয়ে থাকে। উপরের ঠোঁটে তিল থাকলে জাতক হয় কর্তব্যপরায়ণ।
নিচের ঠোঁটে তিল থাকলে সে হয় ভোগী ও বিলাসী। নাকের মাঝখানে তিল থাকলে জাতক হয় শান্ত ও ধীর প্রকৃতির। নাকের বাম দিকে তিল থাকলে হয় হতভাগ্য। নাকের ডান দিকে তিল থাকলে জাতক সৌভাগ্যবান হয়ে থাকে। ডান ভ্রুতে তিল থাকলে সে হয় চিন্তাশীল। বাম ভ্রুতে তিল থাকলে তারা সবসময় কুচিন্তায় লিপ্ত থাকে। যাদের গলায় তিল থাকে তারা হয় জ্ঞানী, গুণী, বিদ্বান ও সুখী হয়ে থাকে। যাদের চিবুকে তিল থাকে তারা দৃচেতা ও স্থির মতি সম্পন্ন হয়। গলার নিচের দুপাশে তিল থাকলে সে জ্ঞানী ও ভাগ্যশালী হয়ে থাকে। চোখের মধ্যে তিল থাকলে সে দূরদর্শী ও বিদ্বান হয়ে থাকে। ঠোঁটের নিচে তিল থাকলে সে হয় প্রেমিক। যেসব জাতকের বুকে তিল থাকে সে হয় জ্ঞানী, সাহসী, সৌভাগ্যবান ও উদার। ডান হাতের করতলে তিল থাকলে সে উদ্যমী ও কর্মনিপুণ হয়। বাম হাতের করতলে তিল থাকলে সে অসৎ কর্মে লিপ্ত হতে পারে। যাদের কাঁধে তিল থাকে তারা হয় পরিশ্রমী। যাদের পেটে তিল থাকে তারা হয় ভোজনবিলাসী ও পেটুক। ডান পায়ের তলায় তিল থাকলে সে খুব ভ্রমণপ্রিয় হয়। বাম পায়ে তিল থাকলে সে অলস প্রকৃতির হয়। কানে তিল থাকলে সে বিদ্বান ও সৌভাগ্যশালী হয়। বাম উরুতে তিল থাকলে শ্রমের দ্বারা তার উন্নতি হয়। ডান উরুতে তিল থাকলে স্বাস্থ্যবান হয়। এই বিষয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন ও অ্যাস্ট্রো টিভি চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওগুলোর আপডেট পাওয়ার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার দেখা হবে এই চ্যানেলে। ধন্যবাদ।